আজ পেরেশান আমি, কিন্তু সময় আমারও আসবে। খোদা আমারও আছে, কতই আর কাঁদাবে। এই প্রেম এমনই গালিব, যে এটাকে জেনে যায় সে তার জান নেয়। তুমি নেই যখনই জানি, নয়ন জুড়ে তখনই পানি। যদি তোমার জন্য কেউ মরতে চায়, তবে চেষ্টা করো সে যেন বেঁচে থাকে। আমি তো বিনামূল্যেই তোমার হয়েছি, তাই আমাকে মূল্য না দেওয়ার অধিকার তোমার আছে। সবার মনেই বাঁচতে জানো, তুমি এত সস্তা কেন? নীরবেই শুনি আমি আমার সব নিন্দা, উত্তর দেওয়ার ভার তো সময়কেই দিয়েছি। আমাদের মাঝে এই যে দূরত্ব, এটাই বলে দেয় তার কতটা গুরুত্ব। আমাকে মনে করো, না হলে মনে পড়বে। সম্পর্কে সময় দাও। তাজমহল মানুষ দেখেছে, মমতাজ নয়।